হাতের স্মার্টফোন দিয়ে কেমন করে আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন সেই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখাবো। মাত্র 2 মিনিটে আপনি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল কেমন করে তৈরি করবেন সেই বিষয়টাই থাকছে এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটা অনুরোধ, এরকমই নতুন নতুন ইউটিউব টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে আসতেই আছি। তো চলুন দেখা হচ্ছে মেন ভিডিওতে। আজকে আপনাদের সামনে বলেছি যে 2 মিনিটের মধ্যে আপনারা কেমন করে ইউটিউব চ্যানেল তৈরি করবেন সেই বিষয়টাই আজকে আপনাদেরকে দেখাবো। তার জন্য কি করতে হবে, সরাসরি আমি ইউটিউব ব্রাউজারটা ওপেন করব। আগে থেকে ইউটিউব ব্রাউজারটা ওপেন করার আগে আপনাকে কি করতে হবে, আপনাকে একটি ইমেল আইডি তৈরি করতে হবে। সেই ইমেল আইডি দিয়ে আপনি একটি ইউটিউব চ্যানেল তৈরি করতে পারবেন। আমি একটি ইমেল আইডি তৈরি করে রেখেছি। তৈরি করার পরে আমার সামনে কি এসেছে, এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। আমাকে কি করতে হবে, এখানে দেখুন নিচের দিকে ইউ বলে লোগো রয়েছে, তো আমাকে সেই অপশানে ক্লিক করতে হবে। আমি সেই অপশানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে দেখুন কি রয়েছে, সূর্য সরকার, তো ক্রিয়েট এ চ্যানেল, তো আমাকে উপরের অপশানে ক্লিক করতে হবে। আমি উপরের অপশানে ক্লিক করে দিয়েছি। উপরের অপশানে ক্লিক করার পরে এখানে দেখুন কি চাইছে, নাম চাইছে এবং হ্যান্ডেল চাইছে। তো আমাদেরকে কি করতে হবে, নামটা আগে দিয়ে দিতে হবে। তো আমি এখানে নামটা দিয়ে দেবো, এখানে সূর্য অফিসিয়াল দিয়ে দেবো। তো আমি এখানে কি লিখবো, অফিসিয়াল অফিসিয়াল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কি করবো, আমি সেভে ক্লিক করব। সেভ করে দিয়েছি। সেভ করার পরে এবার হ্যান্ডেলটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। তো আমরা কি করব, এখানে হ্যান্ডেলে আমরা কি করব, এই অপশানটাকে কিছুটা কেটে দিয়ে আমরা সূর্য অফিসিয়ালটা আমরা রাখার চেষ্টা করব। তো এখানে আসছে না, তো আমাকে কি করতে হবে, নতুন কিছু একটি এখানে অ্যাড করতে হবে। তো আমি এখন অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পরে দেখুন এখানে কি এসেছে, সূর্য অফিসিয়াল 1 চলে এসেছে। তো আমাকে উপরে আবার সেভ করে দিতে হবে। আমি সেভ করে দিয়েছি। সেভ করার পরে নিচে দেখুন কি এসেছে, ক্রিয়েট এ চ্যানেল। তো আমাকে এই অপশানে ক্লিক করতে হবে। আমি ওই অপশানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে আমাদের সামনে প্রসেসিং চলছে এবং আমাদের যে ইউটিউব চ্যানেলটা সেটা মোটামুটি কিছুটা হলেও তৈরি হয়ে গেছে। এবার কি করতে হয়, আবার আমাদেরকে সেই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে এবার আমাদেরকে কি করতে হবে, এখানে দেখুন চলে এসেছে ভিউ চ্যানেল চলে এসেছে। তো আমাকে আবার সেই অপশানে ক্লিক করতে হবে। সেই অপশানে ক্লিক করে এখানে দেখুন কি এসেছে, ক্রিয়েট বলে একটা অপশান এসেছে। তো আমাকে ক্রিয়েটে ক্লিক করতে হবে। ক্রিয়েটে যখন ক্লিক করব তখন আমাদের সামনে দেখুন আমরা ভিডিও অটোমেটিকলি আপলোড করতে পারবো। এখানে কি দিতে পারবো, আমরা ক্রিয়েট শর্ট দিতে পারবো, আপলোড ভিডিও দিতে পারবো, গো লাইভ দিতে পারবো, ক্রিয়েট এ পোস্ট। আমরা এইসব বিষয় অটোমেটিকলি পেয়ে গেছি। তো এবার আমাদেরকে কি করতে হবে, আমাদের চ্যানেলটাকে একটু সাজাতে হবে। তো সাজানোর জন্য কি করব, আমি এটাকে ক্যান্সেল করে দিয়েছি। ক্যান্সেল করার পরে উপরে দেখুন একটি পেন্সিল আইকনিক আছে, সেই পেন্সিল আইকনিকে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনিকে সিলেক্ট করার পরে এখানে দেখুন আমাদের কি হয়েছে, আমাদের লোগো চাইছে, তো আমরা এখানে লোগোর উপরে ক্লিক করব। উপরে দেখুন ফটোর একটা পোস্ট রয়েছে, তো আমাকে ফটোতে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে দেখুন বেশ রকমের কিছু ফটো চলে এসেছে। তো যেটা আপনি লোগো হিসেবে রাখবেন সেই ফটোটা এখানে সিলেক্ট করে দেবেন। আমি ফটোটাকে সিলেক্ট করে দিয়েছি। সিলেক্ট করার পরে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, তো আমি এখানে ক্লিক করে দেবো। আমি ক্লিক করে দিয়েছি। এখানে 2-1 মিনিটের মধ্যে আমার যে লোগোটা আছে ইউটিউব চ্যানেলের লোগো, সেই লোগোটা এখানে চলে আসবে। এবার মেন যে কাজটা রয়েছে এখানে আমাদের ডেসক্রিপশন, অবশ্যই আপনার যখন ইউটিউব চ্যানেল তৈরি করবেন অবশ্যই আপনাকে ডেসক্রিপশনটা সঠিকভাবে দিতে হবে। তো আমি কি করব, ডেসক্রিপশনে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে এখানে আমি আমার যে পরিচয়টা আছে বা আমরা কোন ধরনের ভিডিও এখানে আপলোড করব সেই সব ডিটেলস এখানে আমি দিয়ে দেবো। তো আমি এখানে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশনটা লিখে দিয়েছি। ডেসক্রিপশন লেখার পরে উপরে সেভ বলে একটা অপশন রয়েছে, তো আমাকে সেভে ক্লিক করতে হবে। আমি সেভে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে আমাদেরকে কি করতে হবে, এখানে প্রাইভেসিটা সবসময় আমাদেরকে কি করতে হবে, keep your my subscription private, তো আমাকে সবসময় এটাকে অন করে রাখতে হবে। তো অন করার পরে আমাদের চ্যানেলটা একদম সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। এখানে যদি আপনি ব্যানারটা যদি তৈরি করে থাকেন তাহলে আপনি কি এখান থেকে আপনি ব্যানারটা অনায়াসে লাগাতে পারবেন। তো এখানে দেখুন আমাদের চ্যানেলটা সম্পূর্ণ পরিমাণে তৈরি হয়ে গেছে। তৈরি হওয়ার পরে এখানে কি বলছে দেখুন, প্লাস আইকনকে ক্লিক করে আপনি আপনার যে ভিডিওগুলো আছে সেই সব ভিডিও আপনি এখান থেকে আপলোড করতে পারবেন অনায়াসে। আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন করে মাত্র 2 মিনিটের মধ্যে আপনি একটি ইউটিউব চ্যানেল তৈরি করবেন, সেই ইউটিউব চ্যানেলে আপনি ভিডিও আপলোড করে সেখান থেকে ইনকাম করতে পারবেন, সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখিয়েছি। আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।